উহুদের যুদ্ধ পরীক্ষার আগুনে গড়া এক মহান শিক্ষা। রাত গভীর হলে যেমন পাহাড়ের গা বেয়ে নামা ঠান্ডা বাতাস মানুষকে থমকে দাঁড়াতে বাধ্য করে, ঠিক তেমনি ইতিহাসের কিছু মুহূর্ত আছে যেগুলো মানুষকে থামিয়ে দেয়, ভাবায়, জাগিয়ে তোলে। উহুদের যুদ্ধ ইসলামের ইতিহাসে এটি শুধু একটি যুদ্ধ নয়, এটি ছিল বিশ্বাসের পরীক্ষা, আনুগত্যের বিচার আর নিয়ম ভঙ্গের কঠিন পরিণতির জীবন্ত দলিল। একদিকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল, সত্যের আলোকবাহক। অন্যদিকে কুরাইশদের বাহিনী প্রতিশোধে অন্ধ, সংখ্যায় তিন গুণেরও বেশি। তারপর যা ঘটল তা আজও প্রতিটি মুমিনকে শিখিয়ে যায়, জয় শুধু সংখ্যার ওপর নির্ভর করে না, নির্ভর করে আনুগত্য, শৃঙ্খলা ও আল্লাহর ওপর পূর্ণ আস্থার ওপর। উহুদের পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশ দিলেন। পঞ্চাশ জন দক্ষ তীরন্দাজকে তিনি রাখলেন পিছনের একটি ছোট পাহাড়ে এবং বললেন, আমাদের জয় হোক বা পরাজয়, এই স্থান ছাড়বে না। যুদ্ধের শুরুতে মুসলমানরা দুর্দান্ত অগ্রগতি অর্জন করল। মক্কার বাহিনী ধীরে ধীরে পিছিয়ে পড়ল, এমনকি তাদের বহু সৈন্য পালাতে শুরু করল। মোহাজির আনসারদের মুখে তখন বিজয়ের হাসি। কিন্তু ঠিক সে মুহূর্তেই আসল পরীক্ষা। দুর্ভাগ্যবশত কিছু তীরন্দাজ ভাবল, যুদ্ধ তো শেষ। গনিমত সংগ্রহ করার জন্য তারা পাহাড় ছেড়ে নেমে এলো। শুধুমাত্র অল্প কয়েকজন নবীর নির্দেশে অবিচল রইল। এ সুযোগ দেখতেই খালিদ ইবনে ওয়ালিদ, তখনও মুসলমান হননি, তার অশ্বারোহী বাহিনীকে নিয়ে পেছন দিক থেকে আঘাত হানলেন, যা ছিল যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার সেই মুহূর্ত। হঠাৎই বিজয়ের আলো ঢেকে গেল ধুলোর ঝড়ে। মুসলমানদের সারি ভেঙে গেল, অনেকে হতবম্ব হয়ে গেল। শত্রুর ধারালো তরবারি যেন মুহূর্তে পুরো ময়দান গ্রাস করল। এখানে দেখা গেল নবীর প্রতি সাহাবিদের আনুগত্য কেমন ছিল। তিনি আহত হয়েও তার সাহস হারাননি। তাকে বাঁচাতে আবু দাজ্জানা, তালহা, সাদ প্রাণপণ ঢাল হয়ে দাঁড়ালেন। উহুদের সেই ময়দান আজও বলে, একটি ভুল সিদ্ধান্ত একটি পুরো উম্মাকে কিভাবে বিপদের মুখে ফেলে দেয়। আর সবচেয়ে বড় শিক্ষা, নবীর নির্দেশ কখনো অবহেলা করা যাবে না, even when victory seems guaranteed. যুদ্ধে মুসলমানরা ক্ষতিগ্রস্ত হলেও হার মানেনি ঈমান, ভেঙে পড়েনি আল্লাহর প্রতি ভরসা। উহুদ প্রমাণ করে, পরাজয়ও কখনো কখনো বিজয়ের মতো মূল্যবান, কারণ পরাজয় মানুষকে শেখায়, জাগায়, শক্ত করে। তাই উহুদ আমাদের শেখায়, জীবনে জয় পরাজয় আসবে, কখনো ভুল হবে, কখনো বিপদ আসবে, কিন্তু যারা হাল ছাড়ে না, আল্লাহ তাদের হাত ধরেন, পথ দেখান, নতুন শক্তি দেন। আজ তুমি আমি জীবনের যুদ্ধে যত কঠিন মুহূর্তেই পড়ি না কেন, উহুদ আমাদের মনে করিয়ে দেয়, ঈমান দৃঢ় থাকলে, আনুগত্য অটুট থাকলে আল্লাহর সাহায্য কখনো দেরি হয় না। তাই আসো, জীবনের প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর নির্দেশ, রাসূলের সুন্নাহ আর সত্যের পথকে আঁকড়ে ধরি, কারণ এটাই হল প্রকৃত বিজয়ের রাস্তা।
প্রিয় শ্রোতা, যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহর বাণী ছড়িয়ে দিন।